আসসালামু আলাইকুম সবাই রে। Hello guys, my to excellent. তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও ভালো আছো। এই যে দেখো ছেলে স্টাইল লইছে কি বুঝছো, স্টাইলগুলো খালি দেখবো। আর এই যে ছেলের বাবা দেখো স্টাইল কিভাবে লইছে, চশমা একটা দিছে চোখে আর একটা দিছে কপালে। এই ছেলের বাবা হইছে নৌবাহিনী, বুঝছো? যেরকম ছেলে মাশাআল্লাহ, এরকম ছেলের বাবা। মা সুন্দর, ছেলে সুন্দর, বাবা সুন্দর, সব ফর্সা, বুঝছো? দলা ফকফকা সুন্দর। সবাই মাশাআল্লাহ কইও দেখা, কারণ ছেলের মা অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই দোয়া করে যে বাবার মতো যে মানুষের মতো মানুষ হইতে পারে পড়ালেখা কইরা। বাবা তো সেনাবাহিনী, আর ছেলেও যে এরকম হইতে পারে, দোয়া করে সবাই। আর কালকে একটা ভিডিওতে, আজকে 2 দিন ধরে আমি একটা ভিডিও দেই, কারণ ওই ভিডিও আমার না, ওই ছবি, বুঝছো? ওই আমার ছবি না। অনেকে মনে করবা কি, সবাই বলবা যে তুমি সবসময় মাথা কাপড় দিয়া ভিডিও করো, আজকে 2 দিন ধরে কি ভিডিও দিতে আসো এ মনে করছো তোমরা, অথচ ওই ভিডিও আমার না। আবার অনেকে বলছো যে আপু অন্ধকার কা দেখা যায় না, কারণ বাতি জ্বালানো ছিল তো পাঁচনের ইয়াতে তুলছে, এই কারণে অন্ধকার উঠছে। ওইটা আমার পিকচার না বা আমার ছবিও না, বুঝতে পারছো? কেউ আবার বলে না যে সব ভিডিও করো মাথা কাপড় দিয়ে, আবার মাথা কাপড় ছাড়া তুলছো কা, এরকম কেউ কমেন্ট করো না। কিন্তু ওই পিকচার আমার না, বুঝছো? তো এই রোজার মাস তো মানে কথা জানি কিরকম ক্লান্ত ক্লান্ত লাগে না। আর এই দেশে প্রচুর গরম ঠান্ডা পড়তেছে, বুঝছো? রাত হলে ঠান্ডা পড়ে, দিন হলে গরম পড়ে, এতে আমার গরম ঠান্ডা লেগে গেছে। কথা কইলে লাগছে কথা আহে না মুখে এরকম। আর দেখো ছেলে স্টাইল লইছে কি, স্টাইলটা খালি দেখবো মাশাআল্লাহ করে সবাই। আর আর কথা শুনলে তোমরা পাগল হয়ে যাবে, এত সুন্দর কথা কয়, কোকিলা সুরে কণ্ঠ, বুঝছো? কথা শুনলে আমারে কইব খালামণি তুমি কোথায় থাকো, কখন আসবা?